বিহার বিধানসভা নির্বাচনে এবার যেন ঝড় বইয়ে দিয়েছে এনডিএ। গণনার প্রথম কয়েক ঘণ্টাতেই পরিষ্কার হয়ে যায় যে BJP নেতৃত্বাধীন জোট রাজ্য জুড়ে এগিয়ে চলেছে প্রায় অপ্রতিরোধ্য গতিতে। সর্বশেষ পাওয়া প্রবণতা অনুযায়ী এনডিএ ২০০টি আসনে এগিয়ে রয়েছে, যা সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজনীয় ১২২টি আসনের তুলনায় অনেক ওপরে। এই বিশাল লিড পাওয়ার পরই বিহারের বিভিন্ন জেলায় শুরু হয়ে গেছে BJP কর্মী সমর্থকদের বিজয় উল্লাস। আতশবাজির শব্দ, ঢাক ঢোল, মিষ্টি বিতরণ, চারিদিকে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। শুধু বিহারেই না, দেশের অন্যান্য জায়গাতেও সমর্থকদের মধ্যে দেখা যায় আনন্দের ঢেউ। গণনা যত এগোচ্ছে, এসস্পষ্ট হচ্ছে বিহারের মানুষ ভোটে এনডিএর প্রতি আস্থা আরও শক্তিশালী হয়েছে। আর সেই আস্থার প্রতিফলনই রাজ্য জুড়ে তৈরি হয়েছে এনডিএর বিপুল লিডের আবহ। বিহার থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।